বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি ডক্টর ইউনূস সাহেব তার ব্যক্তিগত প্রতিভা দিয়ে সারা বিশ্বে যে অর্জন, সম্মান ও মর্যাদা কুড়িয়েছেন তা যে কোনো দেশের রাষ্ট্রপ্রধানের চেয়ে অনেক অনেক বেশি। তাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে হবে, যার মাধ্যমে তার মর্যাদা আরও বেড়ে যাবে বা তার ব্যক্তিগত অপূর্ণ চাহিদা পূরণ হবে এমন নয়। স্বাধীনতার তেপ্পান্ন বৎসরের মধ্যে ডক্টর ইউনূসের মতো এমন আন্তর্জাতিক মর্যাদা সম্পন্ন, নিরপেক্ষ, নিঃস্বার্থ, দেশপ্রেমিক কোনো ব্যক্তিত্ব এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই। মাত্র প্রায় এক বৎসর সময়ের মধ্যে তিনি দেশ ও জাতির জন্য যতটুকু করেছেন তাতে ব্যর্থতার চেয়ে সফলতা অনেক অনেক বেশি। ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করে ডেকে এনে দায়িত্ব দিয়ে এখন তার ঘাড়ের উপর হাত রেখে তড়িঘড়ি সব কাজ গুছিয়ে ক্ষমতা ছাড়ার জন্য যে চাপ দেওয়া হচ্ছে তা সম্পূর্ণ অনৈতিক, অনাচার। ডক্টর ইউনূসের হাতে যতদিন দেশ থাকবে ততদিন দেশ ও জাতি নিরাপদ এবং উন্নয়ন হবে দ্রুত গতিতে। যেহেতু তার রাজনৈতিক কোনো অভিলাষ নাই বা ব্যক্তিগত কোনো চাহিদা পূরণের প্রয়োজনীয়তা নাই, যেহেতু এই অল্প দিনেই তিনি দেশ ও জাতিকে এক উন্নত মর্যাদা ও উন্নয়নের পথে এগিয়ে নিয়েছেন, যেহেতু তিনি দেশপ্রেম ও নিরপেক্ষতার স্বাক্ষর রেখেছেন, যেহেতু তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদার প্রতি খুবই সচেতন, সেহেতু দেশ ও জনগণের কল্যাণের জন্য এমন সরকার খুবই প্রয়োজন। আমরা দেশের সাধারণ জনগণ দেশের ভালাই চাই, নিরাপদ শান্তি সুখে বসবাস করতে চাই। তাই ডক্টর ইউনূসের সরকারকে দেশ গড়ার জন্য সময় ও সুযোগ দেওয়া উচিত বলে মনে করি। আর তার জন্য একমাত্র বৈধ পথ হল হ্যাঁ না নির্বাচন দিয়ে জনমতের ভিত্তিতে বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করা। প্রিয় দেশবাসী, আমার মতামত ভালো লাগলে, পছন্দ হলে সাবস্ক্রাইব ও শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। জনমত গড়ে তুলুন ডক্টর ইউনূস সাহেবের পক্ষে বিপক্ষে হ্যাঁ না ভোট চাই। ধন্যবাদ।